শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। মলয় মুখোপাধ্যায়ের পেজ থেকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে DA এবং সপ্তম বেতন কমিশন নিয়ে। সেটা দেখুন কি বলা হয়েছে। আগামীকাল এক দুই দু হাজার পঁচিশ কেন্দ্রীয় দু হাজার চব্বিশ পঁচিশ বাজেট। কেন্দ্রের বর্তমান DA তিপ্পান্ন পার্সেন্ট বা আঠেরো কিস্তি, আর দু কিস্তি DA বাকি, যথাক্রমে তা এক এক দু হাজার পঁচিশ এবং এক সাত দু হাজার পঁচিশ। মনে করছি আগামীকাল হয়তো থ্রি পার্সেন্ট বা ফোর পার্সেন্ট DA ঘোষণা হতে পারে, সেক্ষেত্রে বাকি থাকবে আর এক কিস্তি। এই রাজ্যে DA চোদ্দো পার্সেন্ট। অনেকেই মনে করছেন রাজ্য অর্থাৎ বারো দুই দু হাজার পঁচিশ বাজেটে বেতন কমিশন গঠন করা হবে। গঠন নয় হলো, কিন্তু কেন্দ্রের সঙ্গে ডিএর সমতা না হলে সপ্তম বেতন কমিশনের নয়া বেতন লাগু করতেই পারবে না। ফলে তা গঠন হলে বারংবার মেয়াদ বাড়বে এবং চেয়ারম্যান সহ অন্যান্যদের পকেট ভারী হবে। আমাদের তাতে কী লাভ? এই গুরুত্বপূর্ণ আপডেট উঠে করেছেন শ্যামল কুমার মিত্র এবং মলয় মুখোপাধ্যায়। এটা মলয় মুখোপাধ্যায়ের পেজ থেকে আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।